2026 সালেই শিখরে পৌঁছবে সোনার দাম, ভবিষ্যৎবাণী বাবা ভাঙার। বছর শেষ হওয়ার কিছু আগেই আবারও শিরোনামে উঠে এসেছেন বাবা ভাঙা। বুলগেরিয়ান এই অন্ধ ভবিষ্যৎ দ্রষ্টা বহু আগেই গোটা বিশ্বজুড়ে 2026 সালে আর্থিক অস্থিরতার ইঙ্গিত দেন। সেই সূত্র ধরেই বিশেষজ্ঞরা আগামীতে সোনার মূল্য বৃদ্ধির আগাম আভাস দিয়েছেন। আর্থিক নিরাপত্তার সোপান হিসেবে সোনাকে অনেকেই প্রাধান্য দেন। এই ধাতু সংগ্রহে রাখলে আপদে বিপদে আমাদের রক্ষা করে। সোনা সঞ্চয় থাকলে আর্থিক নিরাপত্তা সুনিশ্চিত হয়। তবে বাবা ভাঙার সমর্থকরা মনে করেন, যেহেতু অতীতে এই ভবিষ্যৎ দ্রষ্টার বহু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী সত্য হয়েছিল, তাই এবারেও হয়তো তা অক্ষরে অক্ষরে মিলবে। বাবা ভাঙার ভবিষ্যৎবাণীগুলি বিশ্লেষণ করলে বোঝা যাবে, তিনি 2026-এ সরাসরি আর্থিক সংকটের ইঙ্গিত দিয়েছেন। সেই ইঙ্গিত মেনেই মনে করা হচ্ছে, সোনার দাম 26 সালে আকাশ ছোঁয়া হবে। আর ঐতিহাসিকভাবেও যে কোনো বিপর্যয় বা মন্দার সময় সোনার দাম যে হু হু করে বাড়ে, তা আমরা অতীতে দেখেছি।